হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ হচ্ছে রাখি পূর্ণিমা, তাই সকলকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর তাই রাখি পূর্ণিমা উপলক্ষে ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি। ভিডিওটি দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। সকালবেলায় উঠে আজকে সানা কিন্তু প্রথমেই চলে গিয়েছিল ওপরে সানার যে ভাই আছে ঋষিকে রাখি পরাতে। ভিডিও ক্লিপ কিছু নেওয়া হয়নি, ফটোই শুধু তোলা হয়েছিল, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর কিন্তু সানা চলে গিয়েছিল রূপু দাদাকে রাখি পরাতে, মানে
আচ্ছা, ভালো ফুটেছে। আর একটু ছোটবেলার ছবি।
রূপু দাদাকে রাখি পরিয়ে খাওয়া দাওয়া করে তারপর চলে গিয়েছিল সানার ছোট ভাই সংকল্পকে রাখি পরাতে।
তুই ধরে দেখ এরকম
আর এই যে দেখুন সংকল্প কি সুন্দর রাখিটা পরছে।
বাঁধতে পারবি না।
রাখিগুলো সবই কিন্তু সানার নিজের হাতে বানানো, সবার ফটো দিয়ে ও বানিয়েছে। পুরোটা ও পারেনি, কিছুটা আমিও হেল্প করে দিয়েছি ওর সাথে।
ওটা উল্টিয়ে দে। না, ও ঠিক আছে, ওর দিকেই ঠিক আছে, ওটাই ঠিক আছে। হুম।
ওইরকমই আবার একটা দেবে। হ্যাঁ, হালকা করে দাও, হালকা করে, ব্যাস ব্যাস ব্যাস, ভেরি গুড। দেখি এইদিকে তাকাও দুজনাই, এদিকে দুজনাই তাকাও, এইদিকে তাকাও ক্যামেরার দিকে, স্মাইল, ভেরি গুড। এই দেখি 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 মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা এইদিকে দেখাও, এইদিকে এইদিকে ক্যামেরার দিকে তাকাও।
আর এখন ম্যাম পড়াচ্ছেন সানার বাবাইকে রাখি। আর ননদ সকালেই রাখি পড়াতে এসেছিলো, কিন্তু এতটাই তাড়াহুড়োর মধ্যে এসেছিলো যে কোনো ফটো তোলা হয়নি আর কোনো ভিডিও ক্লিপও নেওয়া হয়নি। রাখি পূর্ণিমার সকালটা এইভাবেই কেটে গেল আমাদের। আপনারা কি কেমনভাবে রাখি পূর্ণিমার দিনটা কাটালেন, যদি ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমাদের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা নতুন বন্ধু ভিডিও দেখছেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে নেবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সকলকে অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। সকলকে টাটা, বাই বাই।